আপনার চেক রেডি হয়ে গেছে। 25,000 টাকা এনেছেন?
25,000 টাকা?
1 লাখ টাকায় 25% কমিশন সবাই দেয়।
এত টাকা আমি কোথায় পাবো স্যার? যে যা চেয়েছে এতদিনে আমি সব দিয়ে দিয়েছি। বিশ্বাস করুন, আমার কাছে আর একটা টাকাও নেই। আমার এই এক গাছা চুড়ি আছে, এটা নিয়ে যদি আমাকে চেকটা দিয়ে দেন। আমার টাকার ভীষণ দরকার, না হলে আমি ছেলেকে নিয়ে পথে বসবো স্যার।
ক টাকা দাম আপনার ওই খোয়া মারা চুড়িটার? যান, টাকাটা নিয়ে এসে এই চেকটা নিয়ে যাবেন, না হলে আপনি চেক পাবেন না।
চেক না নিয়ে আমি যাব না। আমি এখানে সমস্ত সার্টিফিকেট জমা দিয়েছি।
এটা আপনার সার্টিফিকেট তো?
কি করলেন আপনি?
আমি লিখে দেবো যে আপনি মৃত সুদীপ মণ্ডলের স্ত্রী নন, আপনি তার রক্ষিতা।
শয়তান! আমি আমার স্বামীর রক্ষিতা। আমি যদি আমার স্বামীর রক্ষিতা হই, তাহলে আপনার স্ত্রী আপনার রক্ষিতা।
কে আছিস? ওকে ধাক্কা মেরে বের করে দে।
চলে আসুন, আসুন,
আমি আপনাকে ছাড়বো না। আপনি আমাকে অপমান করেছেন, আমার স্বামীকে অপমান করেছেন।
বাইরে চলুন, চলুন বলছি, চলুন।
আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই ছাড়বো না আপনাকে।
স্যার, স্যার, আপনার একটা চিঠি আছে স্যার, আর্জেন্ট।
হ্যাঁ, অনেক দিন ধরে প্রমোশনটা আটকে আছে, এবার বোধ হয় গার্ড ছাড়লো। ওপর তলায় ভালো দক্ষিণা দিয়েছি।
দুর্নীতির শেষ ধাপে উঠে পড়েছেন, এবার কোর্টে উঠবেন। যে কোর্ট শুরু হয় রাত 2টোর পর। 201103 Tiger.
কি হলো স্যার?
হ্যাঁ, ওই মহিলা কোথায়?
ওকে তো বাইরে বার করে দিয়েছি স্যার।
কৃতার্থ করেছো, একটা কমন সেন্স জ্ঞান নেই তোমার।
যা বাবা, হঠাৎ এত পিরিত উঠলে উঠলো কেন?
25,000 টাকা ঘুষ দিতে পারিনি বলে আমার সব কিছু মিথ্যে হয়ে গেল।
এই তো আপনি, কত খুঁজছিলাম আপনাকে। এই নিন আপনার চেক, সই হয়ে আসতে একটু দেরি হচ্ছিল। আমি কিন্তু ঘুষ খাই না। হ্যাঁ, আপনারা কিন্তু সবাই সাক্ষী রইলেন, আমি ঘুষ খাই না।